ভালো করে রান্না করলে খেতে লাগে স্বাদ। মন্তেশ্বর থানা দেখানো হলো, নাদনঘাট থানা কেন যাবে বাদ? তো চলো প্রথমে আমার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিয়ে। আমি কিন্তু কানে শুনে ডিজে, মুখে গায় বাউল, আমাকে তোমরা চেনো না, আমি সে rahul। ডায়লগের এন্ট্রি মারতে না মারতেই নাদনঘাটের সাইনবোর্ড এসে হাজির আমার ডান দিকে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এটা কিন্তু নাদনঘাটের সাইনবোর্ড। কেউ বলে পায়েস, কেউ বলে ক্ষীর। আর নাদনঘাট ব্রিজটা ঈদের দিনে হয় অনেক ভিড়। এখন আমি উঠে পড়েছি একদম নাদনঘাট ব্রিজের উপরে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এটা কিন্তু নাদনঘাট ব্রিজ। এবার তোমাদেরকে আমি ভিউটা একবার দেখাই। টাকা তোমার না থাকলে বন্ধু যাবে সরে, আর কয়েকদিনের বৃষ্টির কারণে নদী গেছে ভরে। এখন আমি চলে এসেছি নপাড়া। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ নপাড়া সাইনবোর্ড কিন্তু এসে হাজির আমার ডান দিকে। তো চলো এবার নপাড়ার বাজারটা দেখানো যাক। গরমকালে ভালো লাগে তেঁতুল আমের আচার, আর আমি এখন দেখাচ্ছি নপাড়ার বাজার। বলছি কারা কারা নপাড়া থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর এদিকে যাচ্ছে নপাড়া গ্রামের ভিতর। তো চলো পরবর্তী কি গ্রাম আসে দেখে নি। বলার না সাথে সাথে জাকরের সাইনবোর্ড এসে হাজির আমার ডান দিকে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এটা কিন্তু জাকরের সাইনবোর্ড। কেউ ডাকে ম্যাডাম, আবার কেউ ডাকে ম্যাম। আর আমি এখন যেদিকে দেখাচ্ছি এদিকেই যাই জাকর গ্রাম। বলছি বন্ধু তুমি যদি জাকর গ্রাম থেকে দেখে থাকো অবশ্যই কমেন্ট করে আমায় জানাবে। গান শুনতে ভালো লাগে যদি থাকে সুর। আর এখানে সাইনবোর্ডে লেখা রয়েছে রাজীবপুর। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি রাজীবপুরের বাজার। বলছি কারা কারা রাজীবপুর থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বাঁ দিকে যে রাস্তাটা যাচ্ছে এদিকেই কিন্তু রাজীবপুর যাওয়ার রাস্তা, আর ডান দিকে রয়েছে হাই স্কুল। কারা কারা স্কুলে পড়েছো অবশ্যই কমেন্ট করে আমায় জানাবে। বেশি বেশি পাদ হবে যদি খাও মূলা। আর এখানে সাইনবোর্ডে লেখা রয়েছে ঘোলা। বিড়ি সিগারেট কম খেও না হলে হবে ক্যান্সার। আর ঘোলা নাম ভাইরাল হয়েছে কারণ ঘোলায় রয়েছে
হেলিকপ্টার, হেলিকপ্টার।
আর আমার বাঁ দিকে যে রাস্তাটা যাচ্ছে এদিকে যাচ্ছে কিন্তু ঘোলা যাওয়ার রাস্তা। তো চলো এবার পরবর্তী কি গ্রাম আসে দেখে নি। রেল স্টেশনে মাল বয় তাদের বলে কুলি। আর এখানে সাইনবোর্ডে লেখা রয়েছে সিংহঝুলি। যে পারে না খেলতে ভালো তাকে করে সাজার। এবার তোমাদেরকে দেখিয়ে দিই সিংহঝুলির বাজার। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এটি কিন্তু সিংহঝুলির বাজার। আর বাঁ দিকে যে রাস্তাটা যাচ্ছে ওটা যাচ্ছে সিংহঝুলি গ্রামের ভিতর। বলছি ওই গ্রাম থেকে কারা কারা দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। সিংহঝুলির পর কিন্তু বনপুকুর সাইনবোর্ড এসে হাজির আমার পিছনে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এটা কিন্তু বনপুকুর সাইনবোর্ড। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু বনপুকুরের গ্রাম। বলছি কারা কারা এই গ্রাম থেকে দেখছো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। আর যাদের যাদের নাদনঘাট থানার বাড়ি তারাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো চলো পরবর্তী কি স্টপেজ আছে দেখে নি। বলতে না বলতে এত বড় একটা সাইনবোর্ড এসে হাজির আমার পিছনে। তোমরা দেখতে পাচ্ছ নবদ্বীপ পাঁচ কিলোমিটার, কালনা বাইশ কিমি এবং নাদনঘাট মোড়ে দাঁড়িয়ে রয়েছি আমি এখন। তো চলো এবার বাজার দিকে যাওয়া যাক নাকি।
এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি নাদনঘাট মোড়। ওই ডান দিকে যে রাস্তাটা যাচ্ছে ওটা কিন্তু কালনা যাওয়ার রাস্তা, আর আমি কিন্তু যাচ্ছি কিন্তু এই বাঁ দিকে, এদিকে যাচ্ছে নবদ্বীপ যাওয়ার রাস্তা। বলছি কারা কারা এই গ্রাম থেকে দেখছো নাদনঘাট মোড়টাকে, কারা কারা চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। লাস্টে আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই, আমার উপরে হিংসা করে কিছু কি তোমরা পাও? আমি তো তোমাদের পূর্ব বর্ধমানের ছেলে, ভাইরাল করে দাও।
বলছি ইউটিউবে গিয়ে এখনই সার্চ করো কুসুম গ্রাম টিভি, ওটি কিন্তু আমার চ্যানেল, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো চলো কানে শুনে ডিজে মুখতে গায় বাউল, আমাকে তো তোমরা চেনোই, আমি সে রাহুল।